এবং সে আসামিকে আমরা বিজ্ঞ আদালতে সোপর্দ করছি এবং সে যে গাড়িটি ব্যবহার করছিল গাড়িটি আটক আছে।
মানে সে একটি আপনার পিক আপ ব্যবহার করেছিল, এবং যে চোর চোরদের ধরছেন তাদের এলাকাটা কোথায়, কোন এলাকার?
পিক আপ, হ্যাঁ, পিক আপে করে। দুইজনের বাড়ি পাইছি হলো কেন আপনার খুলনায়, আরেকজনের বাড়ি বাগেরহাট।
খুলনা ফুলতলার শিকিরহাটের নদীর ঘাট সংলগ্ন এলাকায় মনা কসাই ও তার ছেলে মিরাজ কসাইয়ের গরুর গোশতের দোকানে চোরাই গরুর গোশত বিক্রয়কালে স্থানীয় জনগণ হাতে নাতে ধরে ফেলে। জানা যায়, ফুলতলা উপজেলার চান্নাং ইউনিয়নের চান্নাং ওয়ার্ডের শিকিরহাট সংলগ্ন নদীর ঘাটের পাশেই মনা কসাইয়ের দোকানে চোরাই গরুর গোশত বিক্রয়কালে দুর্গন্ধ ছড়াতে থাকে। তখন স্থানীয় জনগণ হাতে নাতে ধরলে ফুলতলা উপজেলার প্রশাসন ভূমি পাপিয়া সুলতানা স্থানীয় জনগণের সংবাদের ভিত্তিতে ঘটনাস্থলে উপস্থিত হন এবং সেখানে দেখতে পান মনা কসাইয়ের গোশতের দোকানে সাধারণ জনগণের ভিড়। এমতো অবস্থায় ফুলতলা উপজেলার ভূমি অফিসের সহকারী কমিশনার পাপিয়া সুলতানা মনা কসাই ও তার ছেলে মিরাজ কসাইয়ের দোকান থেকে আনুমানিক একশো কেজি গরুর গোশত জব্দ করেন।
নামটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন।
আপনি এই এলাকার মানুষ?
এই এলাকার, আমি এই জায়গার ছেলে।
আচ্ছা, যে এখানে আমরা জানতে পেরেছি যে গরু বা পচা গোশ বিক্রি হয়েছে, এই ঘটনাটা আসলে কি, আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ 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 হ্যাঁ। ঘটনাটা আসলে এটা সম্ভবত আমাদের, আমরা লাস্টে যতটুকু শুনছি, এটা হচ্ছে জামিরাত থেকে তিনটা গরু চুরি হয়েছে একটা মহিলার। সেই গরুটা, সেই গরু তিনটা আবার থানায় মনে হয় সম্ভবত ধরছে, ধরলে এই গোশ সহ ধরা হয়েছে।
আচ্ছা আচ্ছা
সেই গোশ থানার থেকে আমাদের এইখানকার কসাই এবং থানার দুইজন সোর্স এরা আইনে এইখানে বিক্রি করতেছিল এবং অনেক
আচ্ছা, তাদের নাম কি যারা দুধ বিক্রি করছিল?
বিক্রি করতেছে হচ্ছে মনা কসাই আর তার ছেলে হচ্ছে, কি ছেলের নাম কি?
মিরাজ।
ছেলের নাম মিরাজ।
মনা আর মিরাজ বিক্রি করছে,
হ্যাঁ, মনা আর মিরাজ এরা হচ্ছে কসাই, আর পুলিশের দুইজন সোর্স, এরা দুইজন হচ্ছে পিছনের থেকে ওই গোশের হিসাব করতেছিল কত কেজি গোশ বিক্রি হচ্ছে, নাম জানি না।
কসাই। পুলিশের সোর্স তাদের নাম জানেন? আচ্ছা, তো সেই তিনটা গরু আসছে হলো জামিরা থেকে।
জামিরা চুরাই গরু। এবং এটা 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 আরো দুই দিন আগের।
এ কারা চুরি করেছে? কারা চুরি করেছে?
এখন এরা এদের যখন আমরা যে জিজ্ঞেস করলাম যে তোমরা সাড়ে সাতশো টাকার কেজির গোশ কেন পাঁচশো টাকা বিক্রি করতেছ, ওরা বলল যে এটা গোশ ভালো গোশ, থানায় ছিল, ফ্রিজে রাখা ছিল সেই গোশ, অথচ গোশে গন্ধ বেরোয় গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থানায় ছিল
হ্যাঁ, থানায় ছিল, বললো থানার থেকে আমরা নিয়ে আসছি, সাহায্যে এই গোশ বিক্রি করতেছিল।
পুলিশের?
হ্যাঁ, পুলিশের সাহায্যে এই গোশ বিক্রি।
সেটা কি করে সম্ভব?
সম্ভব অসম্ভব কি আছে বাংলাদেশে বলেন?
পুলিশের সোর্স যখন, তাহলে তো সেহেতু বোঝা যায় থানায় সহযোগিতা আছে, তা না হলে আমরা বোঝা।
থানার সহযোগিতা আছে।
আর দুইজন ঘাটে প্রতিনিয়ত আপনার হচ্ছে গাড়ি ঘোড়া মোটর সাইকেল এদেরকে হয়রানি করে সাইডে থেকে টাকা, আমরা সঠিক নাম জানি না বলতে।
নাম কি তাদের? নাম কি তাদের? নাম কি? পচা গন্ধ গোশ বিক্রি হচ্ছে, এটা আপনার মন্তব্য কি, যেহেতু আপনি এলাকারই মানুষ?
আসলে আমি তো এখানে গেছি অনেক পরে, তবে আমরা যা শুনলাম যে থানা থেকে স্টপ থেকে নাকি এই গোশ বিক্রি করতেছে।
থানার স্টাফ থেকে?
হ্যাঁ, স্টপ থেকে, যেহেতু পরবর্তীতে থানার স্টাফ নাকি
তো এটা তো চোরাই গরু বা চোরাই, এটা কি করে বিক্রি করে?
এইটা গরুটা হয়তো বা পুলিশে ধরছে, এরকমই কিছু একটা হয়েছে।
তা পুলিশে ধরলে সেটা তো আইনের কাছে নেবে, বাজেয়াপ্ত করবে, সেটা তো আর বিক্রি করার।
এই এখন হয়তো এনারা স্টপ তার বিক্রি করতেছে না, বিক্রি করতেছে আপনার।
জানা যায় চোরাই গরুর গোশত বিক্রয়ের শেষ পর্যায়ে গরুর গোশত হতে দুর্গন্ধ বা পচা দুর্গন্ধ ছড়িয়ে পড়লে জনগণ বিষয়টি নজরে নিয়ে মনা কসাই ও মিরাজ কসাইকে প্রশ্ন করতে থাকে। যেখানে বাজার মূল্য প্রতি কেজি গোশতের দাম সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা, সেখানে পাঁচশো টাকায় কেন এই গরুর গোশত বিক্রয় করা হচ্ছে, এমন প্রশ্নে মনা কসাই ও মিরাজ কসাই সদুত্তর না দিতে পারায় জনগণ বিষয়টি বুঝতে পেরে উপজেলা প্রশাসনকে মুঠোফোনে সংবাদ জানায়। উপজেলা প্রশাসনের সহকারী ভূমি পাপিয়া সুলতানা চোরাই গরুর গোশতের অবশিষ্ট একশো কেজি গোশত জব্দ করে মাটিতে পুঁতে বাজেয়াপ্ত করেন। এ বিষয় নিয়ে সাধারণ জনগণের অভিযোগ রয়েছে ফুলতলা থানার প্রশাসনের দিকে। অনেকেই বলেছেন ফুলতলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জিল্লাল হোসেনের নেতৃত্বে এই চোরাই গরুর গোশত বিক্রয় করা হয়েছে।
আজকে মন্তব্য এই পচা গোশ আইনে ওসি সাহেব খাওয়াইছে জনগণে, এর দৃষ্টান্ত বিচার চাই আমরা, ঠিক আছে?
মাংস কি?
কেননা এই পালি লুটপাট করে খাচ্ছে পুলিশরা। গোশ, হ্যাঁ, এটা তো ওসি সাহেবের নেতৃত্ব থানার থেকে আসছে, তাহলে বুঝতে হবে না, পুরোপুরি থানার থেকে নিয়ে আসছে।
এটা কি ওসি সাহেবের ইন্ধনে এটা হয়েছে বলে মনে হয়, তাই না? তাহলে তো এই
তা আমরা জানলাম যে এটা এটা তো চোরাই গরু, তা সেটা বিক্রি হচ্ছে কিভাবে?
হ্যাঁ, বিক্রি হচ্ছে। আপনি যদি পুলিশের লোকের তাড়াই করে বিক্রি করেন, একজন টাকা নিচ্ছেন আর একজন লিখতেছেন যে কতটুকু গোশ বিক্রি হলো, এটা পুলিশের লোক লিখতেছে।
এটা কে লিখতেছে? কি আশ্চর্য!
হ্যাঁ, পুলিশের সোর্স,
কি নাম, কি নাম?
আপনারা যেটা জেনেছেন সেটা হচ্ছে যে থানার সহযোগিতায় এই চোরাই গরু বিক্রি হয়েছে
আমরা
বিক্রি হয়েছে।
এবং সেটা ওসি সাহেবের সহযোগিতায়,
ওসি সাহেবের সহযোগিতা কি এখানে তো সোর্স যখন,
নির্দেশে এগুলো করা হচ্ছে।
ওসির নির্দেশে,
হ্যাঁ, ওসির অর্ডারে এগুলো করতেছে।
হ্যাঁ, ওসির নির্দেশ।
মানে সেই লোক যারা বিক্রি করছিল
হ্যাঁ, না, যে দুজন এখানে দাঁড়ায় বলে মানে বেশি থানার এসে বললে তারা দুজন বলেছে যে ওসি অর্ডারে এগুলো হচ্ছে।
ওসির নির্দেশে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
এ সকল বিষয় নিয়ে ফুলতলা থানার অফিসার ইনচার্জ ওসি জিল্লাল হোসেনের নিকট জানতে চাইলে তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে আমরা চোরাই গরুর খবর পাই এবং খুলনা হতে সেই সকল চোরদের চোরাই গরু জবাই করার পর গোশত সহ উদ্ধার করি এবং তিনজনকে ঘটনাস্থল থেকে গ্রেপ্তার করা হয়। কিন্তু সিকিরহাটের সাধারণ জনগণের মন্তব্য ছিল ফুলতলা থানার কিছু অসৎ অফিসারদের সহযোগিতায় চোর সিন্ডিকেট দীর্ঘদিন ধরে চোরাই পথে গরু চুরি করে কসাইদের সহযোগিতায় বিক্রি করে থাকে।
আজকে আমরা শিকির হাটে আমরা দেখতে পেয়েছি বা জানতে পেরেছি, আমরা সেখানে গিয়েছিলাম, সেখানে আমরা দেখতে পেয়েছি যে গরুর মাংস সেটা দুর্গন্ধ হয়ে গেছে এবং সেটা চোরাই গরুর মাংস ছিল। সেটা জানতে পেরেছি যে পাবলিক বলছে যে ফুলতলা থানার সহযোগিতায় এই গরুর মাংস আসলে বিক্রি করা হয়েছে। তো এ বিষয়টা আসলে আপনাকে অনেকেই আপনার কথা উল্লেখ করেছে, এটা আপনি কেমনভাবে নিতে চাচ্ছেন?
না, এটা হচ্ছে কি যে আমাদের জামিরা গ্রামে জামিরার ওখান থেকে তিনটে গরু চুরি হয়েছিল আর দুটো বাছুর। আমরা পরে ওনাদের অভিযোগটা নিয়ে আমরা এটা তদন্ত করে গোপন সূত্রের মাধ্যমে খুলনা খুলনা বুড়ামৌলবী দরগা রোডে ওখানে যাইয়া আমরা একটা দোকান থেকে সে বড় হাউস, সে হাউসের মধ্যে মাংস ছিল, বড় বড় রান ফেলানো এবং মাথা সহ মাথা সেলাই হলো।
সেখান থেকে তিনজন আসামি এবং এই মাংস আমরা ওখান থেকে উদ্ধার করি। যে গাড়িতে করে ওরা মাংস নিয়ে গেছে আমরা ভিডিও ফুটেজ দেখে শনাক্ত করে সে গাড়িও উদ্ধার করে নিয়ে আসছি। নিয়ে আসিয়া এই মাংসটা আমরা নিয়ে আসছি। নিয়ে আসার পরে সকালবেলা আবেদনের মাধ্যমে কোর্টের নির্দেশে কোর্ট বলে দিচ্ছে, বিজ্ঞ আদালত বলে দিচ্ছে যে ছয়শো টাকা করে কেজি বিক্রি করার জন্য। পরে আমরা বাজারে এক কষার মাধ্যমে ওখানে নিলে পরবর্তীতে এই মাংসটা দুর্গন্ধ রয়েছে, যে বলছে যে এটা খাওয়া যাবে না, তখন আমরা মাংসটা রিটার্ন নিয়ে ই করে ফেলবো, মানে নষ্ট করে দিব। পরবর্তীতে পাবলিকে ঝামেলা করার পরে পরে এসিল্যান্ড সাহেব আসলে দেখছে যে আসলে না দুর্গন্ধ, তখন এসিল্যান্ড সাহেবের নির্দেশে আমরা মাটি দিয়ে রেখে দিচ্ছি।
উক্ত ঘটনায় সাধারণ জনগণ ক্ষোভ প্রকাশ করেছেন। একজন চোর চুরি করার পরে প্রশাসনের সহযোগিতায় সে সকল চোরাই মাল পুনরায় বিক্রয়ের ব্যাপারটা যথেষ্ট দুঃখজনক। আর যে গোশত বিক্রয় করা হয়েছে সিকিরহাটের মনা কসাই ও তার ছেলে মিরাজ কসাইয়ের মাধ্যমে, তা ছিল খাদ্য অনুপযোগী দুর্গন্ধযুক্ত পচা। যে গোশত ফুলতলা উপজেলার এসিল্যান্ড পাপিয়া সুলতানা বাজেয়াপ্ত করে মাটিতে পুঁতে দেন। সাধারণ জনগণের মন্তব্য অনুসারে গভীর অনুসন্ধান চালালে বের হয়ে আসে ভিন্ন তথ্য। ফুলতলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জিল্লাল হোসেনের নিকট জানতে চাইলে তিনি বলেন, আমরা চোরাই গরু বা চোরাই গরুর গোশত হাতে নাতে ধরার পর কোর্টের মাধ্যমে চোরাইকৃত গোশতের বিক্রয়ের অনুমতি নিয়ে সিকিরহাটের মনা কসাই ও তার ছেলে মিরাজ কসাইয়ের মাধ্যমে বিক্রয় করতে গেলে বিক্রয়ের শেষ পর্যায়ে একশো কেজি গোশত অবশিষ্ট থেকে যায়, যা বাজেয়াপ্ত হয়েছে।
আরে এই কথা এদিকে আসেন, এদিকে আসেন, এই দাঁড়া ভাই, এদিকে আসেন, এদিকে আসেন। ও ভাই, ভাই আর একটা কথা, এলাকার যত গাড়ি আছে সব ওনারা ধরতেছে গাড়ি।
তবে ইতিমধ্যে গত মঙ্গলবার ফুলতলা থানার ধুফাকলা এলাকা হতে পাঁচটি গরু চুরি হলে গরুর মালিক ফুলতলা থানাতে একটি লিখিত ডায়েরি করেন এবং উক্ত গরুর মালিকের নিকট জানতে চাইলে তারা বলেন, যে তিনটি গরুর গোশত পুলিশ জব্দ করেছে তার মধ্যে কালো রঙের গরুটি আমার, কিন্তু বাকি আর চারটি কোথায়?
কি জন্য আসলেন?
আজকে আসছি, কালকে রাত্রেবেলা তিনটে গরু আনছে, তাই দেখার জন্য আমরা আজকে।
চোরাই গরু এই হয়েছে এজন্য, সেটা কি পাইছেন একটা এসে
হয়, ওর ভিতরে একটা গরুর মাথা আমাদের গরুর মতন।
আপনাদের গরু?
হ্যাঁ, মেম্বারের নাম আছে কেন সাব্বির।
মেম্বার নাম কি? তারপর মেম্বারকে জানালে কি হলো?
মেম্বারকে জানানোর পরে আমরা অন্য অন্য জায়গায় তল্লাশি চালাইছি। তল্লাশি চালানোর পরে সকাল দশটায় এসে আমরা থানায় অভিযোগ জানাই।
আচ্ছা,
এবং গরুচোর সিন্ডিকেটের তিন চোর সদস্যকে গ্রেপ্তার করা হয়, যাদের মধ্যে রাসেল পিতা দেলোয়ার, খোকন খান পিতা ইউনুস খান, বাবুল শেখ পিতা হাসান শেখ। এ ব্যাপারে ফুলতলা থানাতে একটি চুরি মামলা দায়ের করা হয়েছে, মামলা নম্বর চার।
গোশ পচে গেছে, সেই গোশগুলো বিক্রি করা হচ্ছিল।
কে করছে, এটা নাম কি?
এটা করেছিল ওই কয়েকদিন ধরে এখানে গাড়ি গাড়ি দৌড়তেছিল থানার থানার লোক, কোনো পরিচয় দিয়ে তারাই দেখতেছি সেই দুইজন এই জায়গায় বসে পড়ে গরুর গোশ বেচতেছে। স্থানীয় এক কসাই ছিল।
এ ব্যাপারে ফুলতলা থানা প্রশাসন চোর সিন্ডিকেট ধরতে মাঠে ময়দানে সর্বোচ্চ ভূমিকা পালন করে চলেছে। ফুলতলা থানার officer in charge O C Jillal Hossain বলেছেন, আমরা আমাদের সর্বোচ্চ শক্তি দিয়ে চোর সিন্ডিকেটের সকল চোর সদস্যকে ধরে আইনের মুখোমুখি করব।
জি, জ্যোৎস্না, গরু আপনি লালন পালন করেন?
আমার নাম জ্যোৎস্না। না, আমার আমার বাপ আর আমার
আচ্ছা, ধুপাখোলা।
ধোপাখোলাতে হারাইছে কতদিন হলো?
হ্যাঁ, হাতা হারাইছে সোমবার দিন রাত্রে।
সোমবার দিন রাত্রে।
হ্যাঁ, একটা না, পাঁচটা গরু হারাইছে।
কত একটা হারাইছে?
একটা গরুই নিচে, একটা গরু আমরা
এক রাত্রে বেলায় পাঁচটা নিয়ে গেছে।
এক রাত্রে বেলায়।
হ্যাঁ, একটা।